নামাজ, মায়েরা বোনেরা নামাজ পড়বে। আর যুবতী বোনগুলিকে একটু গার্ড দেবেন, গার্জেন যারা আছেন, সিনিয়র ভাই যারা আছেন, মেয়েদের হাত থেকে ফোনগুলো কেড়ে নেন। মজাক, আমি আপনার সাথে মজাক করছি না। মেয়েদের হাত থেকে ফোন কেড়ে নেন, এগুলো মা বোনদের রাগ করলেও হবে না। সব জিনিসে রাগ করতে হয় না, সব জিনিসে রাগ করতে হয় না। ভালো কথা তো রাগ করতে হয় না। পেপার পত্রিকাটা দেখবেন কি হচ্ছে, কথা বুঝতে পারছেন না? কিছু কিছু বাড়ির মেয়ে একটু বেয়াদব হয়ে গেছে এই ফোনের জন্য। কুড়ি বছর বয়স হলো, কুড়িটা বছর বাপ মা বুকে আগলে রাখলো, এত ভালোবাসা, বাপ মার মুখে থুতু ছিটিয়ে চলে গেল। ঠিক বলছে না ভুল বলছি? বেড়ে গেছে, বেড়ে গেছে। উচিত না। আমার বোনেরা ভালো, আল্লাহ আপনাদের ঘরে, আল্লাহ দ্বীনের ঘরে পাঠিয়েছে, রসুলের মুহাব্বতের ঘরে পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ বলবেন। আপনি এদিক ওদিক করছেন কেন? দুনিয়াটাই সব হয়ে গেল, আখিরাতে আসা নাই, জান্নাতে যাবে, নবী পাকের কদম শরীফের গোড়ায় জায়গা পাবে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সাথে হযরত যাইনাব, হযরত উম্মে কুলসুম, হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহুন্না, হযরত আম্মা জানদের সাথে জায়গা পাবে। আশা হয় না? আবেদা, জাহেদা, সালেহা, আল্লাহ পাকের নেক বান্দীদের কাতারে আমার মা বোনেরা দাঁড়াবেন, আশা হয় না? বেয়াদবি করছে ফোন নিয়ে, বাপার অবদ্ধ হন, শরীয়তের বাইরে চলে, এগুলো আমার মা বোনদের উচিত না। সব জিনিসে রাগ করতে হয়। আমি আপনাকে অপমান করতে বলিনি, আপনার পীরের আওলাদ মনে হয় আপনাদের শত্রু, ভালোবাসা নিয়েই বলছি। কথা বুঝতে পেরেছেন? যুবক ছেলেগুলি ভালো হয়, জলসার পিছনের কাতারে বসে ফোনটা চালু করে ফ্রি ফায়ার খেলা, এটা কিন্তু উচিত না। আমি আজকে কেন্দ্র করে বলছি না, এগুলো হচ্ছে এখন মসজিদে জুম্মার নামাজে গিয়ে ওই খেলা চলছে, পুলিশ কোটা বার করলো, গুগলে ছয় মেরে যাবে। এসব বিয়াদবি শয়তানি চিন্তা মাথায় এলো কোথা থেকে? মসজিদে গিয়ে খেলায় স্কোর দেখছো, লজ্জা লাগে না তোমার? তোমার গুনার স্কোরটা কমবে কি করে, সেই জন্য মসজিদে গেছো। তুমি কি খেলার স্কোর খুলে মসজিদে দেখছো? লজ্জা শরম হায়া সব চলে গেল। এগুলো উচিত না, ভালো হতে হয়, সব জিনিসে রাগ করতে হয় না। এগুলো জিনিসটা বললে আগে কি ভালোর জন্যই তো বললাম আপনাকে আমি। জাহান্নাম কিনছেন, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, অপরকে আহলকে বাঁচাবার চেষ্টা করো। ভালো কথা দুটো বললে রাগ হয়ে গেল, রাগ করতে হয় না, সব জিনিসে রাগ করা লাগে না। ভুল হয়েছে, হ্যাঁ অন্যায়। আমি এটা হলো মুমিনের লক্ষণ। ভুল বলে যে ঠিক করে জিজ্ঞেস, এটা মুমিনের লক্ষণ নয়, এটা এটা গুনাহগার ফাসিকের লক্ষণ। এগুলি মুরব্বী বাপেরা আছেন, ভাইয়েরা আছেন, তরুণরা, আমার মা বোনেরা পর্দার আড়াল সব আছেন। মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত সালাতুল আওয়াবিনটা পড়বে, আওয়াবিনের নামাজ। হাদিস শরীফে এসেছে, কারোর গুনাহটা যদি সমুদ্র ফেনা পরিমাণ হয়ে যায়, এই আওয়াবিনের নামাজের খাতির আল্লাহ সমুদ্র ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলে, ভালোবাসায় বললেন না। সুন্নাত, সুন্নাতে জায়েদা, মাগরিবের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত। প্রতিদিন যদি ছ রাকাত না পড়তে পারেন, দু রাকাত পড়েন, চার রাকাত পড়ে, সপ্তাহে একদিন কি দুদিন ছয় রাকাত করে পড়ে, নামাজটা পড়ে। আর আওয়াবিন হয়ে গেলে মা বোনেরা, মেয়েরা, আমার ভাইয়েরা, যুবকেরা, মুরব্বীরা একশো বার করে কলেমা শরীফের জিকির করবেন। ছোট্ট করে সবরসানি করে নিয়ে আমি আমার কলবের দিকে মুতওয়াজ্জা, আমার কলব হযরত পীর সাহেব কেবলা, হযরত দাদা পীর সাহেব কেবলার কলবের ওসিলা হইয়া আল্লাহ তাআলা আরশ পাকের দিকে মুতওয়াজ্জা, আল্লাহ তাআলা আরশ পাক হইতে চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী নাফি ইসবাতে জিকিরের ফয়েজ, নূরের ফয়েজ আমার কলবে আসুক, আমার কলব সাফ নাফি ইসবাতে জিকির করুক। বিসমিল্লাহির রহমানির রহিম। লা শব্দ নাফি থেকে ইলাহা শব্দ ডান কাঁধের উপর থেকে মাথার তালু, মনে মনে হবে নেই কোনো ইলাহ, নেই কোনো মাবুদ, নেই কোনো ইলাহ, নেই কোনো মাবুদ। মাথার তালু দিয়ে, গলার হুলকুম দিয়ে, কলবে ধাক্কা দিয়ে একটা গম্ভীর ভাবে আওয়াজ হবে ইল্লাল্লাহ। মনে মনে হবে আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার মাগরিব বার, যদি একশো বার অসুবিধা হয় পঞ্চাশ বার হলেও করে, জিকিরটা করে, জিকিরটা করে। অন্তরের খোরাক হলো জিকির। কথা বুঝলেন? মা বোনেরা আমল করবে, ভাইয়েরা মুরব্বীরা আমল। আর এশাবাদ ফজরবাদ একশো বার করে দরুদ শরীফ পড়বেন। যেই দরুদ শরীফ জানেন ওটাই পড়বেন। সবথেকে ছোট্ট দরুদ শরীফ কোনটা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগরিব ইশা বাদ আর ফজর বাদ একশো বার, একশো বার না পারলে পঞ্চাশ বার হলো পরে, পঞ্চাশ বার হলো পরে। যত বেশি দরুদ শরীফ পড়বে আল্লাহ পাক মেহেরবানি করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্কটা আল্লাহ পাক একটু করিব কাছের করে দেবে। হাদিস শরীফে এসেছে আউয়ালুন নাস বিয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দান আমি নবী আমার কাছে ওই ব্যক্তিটি থাকবে কে?
আকসারহুম আলাইয়া সালাত, যে ব্যক্তি আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে কিয়ামতে ওই ব্যক্তিটি আমার কাছে জায়গা পেয়ে যাবে। জোরে বলে। এবার কেউ চিশতিয়া তরিকার আমল করেন, চিশতিয়া তরিকার এশার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। ফজরের দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মাহিয়ুস সুন্নাহ শাইখ মাইনুদ্দিন চিশতি ইমাম তারিকাত আউলিয়াল কামিলিন। এটা ফজরের দরুদ শরীফ পঞ্চাশ বার হলে পরে আমার মা বোনের আমল করবেন, ভাইরা মুরব্বিরা আমল করবেন। আল্লাহ পাক তৌফিক দান, বলেন আল্লাহুম্মা। আর ছেলেরা, যুবকেরা, তরুণরা, মুরব্বিরা সব একটা করে গোল জামা করে নেবেন, সব একটা করে গোল জামা কলার করবেন, এই গোল গলা, এই গোল গলা, এই ঘুন্টি করবেন আর এই নেট করবেন, গোল গলা, গোল জামা, কলার করবেন, জামা ঝোল নিসফ সাক, হাঁটুর নিচে পায়ের গিটের উপরে। জুমার নামাজ, অক্তিয়ার নামাজ, জলসা মাহফিলে বসে, Furfura শরীফে যান, ওলি আল্লাহদের দরবারে যান, গোল জামা পরে যান, সব একটা করে নেবেন। বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তা বলে আমি এটা বুঝাচ্ছি না যে ফারা পাঞ্জাবি গুলোতে নামাজ হবে না, আমি আস্তাগফিরুল্লাহ একবারও বলি নাই, বলেছি বলে মনে হয় আপনার। কেন বলবো মিথ্যা কথা? আমি তিনটা মিথ্যা বলে সমাজে কেন অশান্তি লাগে? এটা আমাদের উচিত হবে না, এটা আমাদের ঠিক হবে না। ফারা পাঞ্জাবিতেও নামাজ হবে, কেন মিথ্যা বলবো আমি? আস্তাগফিরুল্লাহ। তবে ওই পোশাক চাই নামাজ হলো না, ট্যাক্সু ট্রাউজার প্যান্ট পরে এইটুকু গেঞ্জি পরে যায়। রুকুতে গেলে দেখবেন গেঞ্জির নিচটা পিঠের কাছে চলে এসেছে, আর ট্রাউজার ট্যাক্সুর প্যান্ট আর কোমরে নাই, চাপে নিচেই চলে গেছে। মাজাক না এটা, আমি আপনার হাসাতে বলিনি। সেজদায় গেলে দেখবেন গেঞ্জির নিচটা পিঠের কাছে চলে এসেছে, চাপে টান করে, আর ট্যাক্সো প্যান্ট ট্রাউজার ওটার কোমরে নাই, চাপে চিতরে নেমে গেছে। নামাজ হবে? নামাজের জন্য ফরজ হলো জায়গাটা পাক হওয়া, নামাজের জন্য ফরজ হলো কাপড়টা পাক হওয়া, নামাজের জন্য ফরজ হলো সতরটা ঢাকা। বেসতর হলে নামাজ হবে না, ফরজ তরফ হয়ে গেল যে। এভাবে যাবেন না মসজিদে, এইটুখানি গেঞ্জি আপনি বানিয়ারা বাজারে চা খেতে গেলেন নাকি? এটা উচিত না। আপনি যাচ্ছেন আফজালুল ইবাদত, আমার নবী বলেন আফজালুল ইবাদত ইবাদতুস সালাত, যত রকম ইবাদত সবথেকে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। জোরে বলেন। আল্লাহ আমাদের বাড়ি ভাই বোনকে গুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ, পাঁচবার সূরা ইখলাস, কুল হু আল্লাহ শরীফ, এগারো বার দরুদ শরীফ তেলাওয়াত করেন, দোয়া চান, আল্লাহ পাকের দোয়া মাগা হবে, সকলে তেলাওয়াত করেন। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।